কি হয়েছে? এই
কি হয়েছে?
এই ধর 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 ধর, এ ধর ধর, এ ধর, কি হয়েছে ধর,
এই কি হলো? ওরে এই কি হলো? এই কি হলো? কি হলো? হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও তো, নিয়ে যাও তো, নিয়ে যাও তো।
এই ধর, কি হয়েছে, কি হয়েছে, এ কি হয়েছে, কি হয়েছে দেখি। এই টুল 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 সরা, টুল সরা,
একটু সরাও, একটু সরাও, একটু সরাও, একটু সরাও। এ কি হলো? আস্তে আস্তে। এই ভাই তাড়াতাড়ি ওই ইসে পানি পানি দাও, পানি পানি পানি। এই পানি দাও, ভিতরে ভিতরে। এই লাইট দাও, লাইট লাইট।
এই ধর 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 ধর, কি হলো?
এই লাইট লাইট কই? লাইট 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 দাও।
এ বড় ভাই কি হয়েছে? ধর ধর, এ লাইট ধর, লাইট ধর, লাইট ধর, এ কি হয়েছে ধর,
এই পানি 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 পানি
এই পানি পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়, কি হয়েছে? এ ধর ধর,
পানি পানি।
এ ধর, কি হয়েছে? ধর ধর ধর, কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ
এ কি হয়েছে? এ হাসপাতাল হাসপাতাল,
এ ফোন দে, ফোন দে, কিরা হাসপাতাল ফোন দে, হাসপাতালে ফোন দে, নাম্বার কই?
এই ধর,
হাসপাতালে ধর, এই ধরো তো, ধরো, আমি ফোন দিচ্ছি, ফোন ধরো ধরো ধরো। হ্যালো, আসসালামু আলাইকুম।
এ ধর ধর ধর, কি হয়েছে ধর,
হ্যালো, হ্যাঁ এই যে আমাদের মনসুরাবাদ আট নম্বর, এইখানে আসেন তো।
এ ধর, এ দিয়ে এখানে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এখানে আসেন।
এ কি হয়েছে?
এ তাড়াতাড়ি
এ মাস্টার ভাই অ্যাড্রেস বাই কর, অ্যাড্রেস বাই কর,
এই দিদি আস্তে আস্তে, ওরে ওরে, কি হলো রে? বাঁশির সুরে কি হলো? আল্লাহ,
এ ধর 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 ধর,
এ তাড়াতাড়ি হাসপাতালে, হাসপাতালে কল দে, হাসপাতালে কল দে,
এই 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 ইলিয়া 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 ইলিয়া, এ ধর ধর, এ ধর ধর, আমাদের মাস্টার ভাই, কাটিং মাস্টার ভাই এখানে কাটিং করতে আসছে।
হাসপাতালে কল দাও। আমাদের মাস্টার ভাই নামটা কি জানো?
এ I D card, I D card by কর, আইডি কার্ড বাই কর,
এ ভাই আইডি কার্ড আছে না?
আইডি কার্ড বাই কর,
আইডি কার্ড কই? এই আপনার কাছে আইডি কার্ড আছে?
আইডি কার্ড দেখ,
হ্যাঁ, এই আইডি কার্ড কই? এই এটা শোধন তো, শোধন শোন শোন শোধন শোধন,
আইডি কার্ড দেখ, আইডি কার্ড, এ আইডি আইডি কার্ড বাই কর, মাস্টার ভাই ঠিকানা বাই কর, খবর দে, খবর দে, কি হলো?
এখানে শোধন শোধন।
এ শোয়া দে, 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 এই এই অ্যাম্বুলেন্স ফোন দে, অ্যাম্বুলেন্স ফোন দে, কি হলো?
এ তাড়াতাড়ি ফোন লাগান, এ ফোন দে ভাই। মানে এরা বাঁশির সুরে।
এ বাসের সময়।
মনে হয় ইয়ে গেছে দেখ। এ কি হলো দেখ, স্টক মিস্টক করলো না দেখ তো।
কি বলবো আর, উনি এত সুন্দর বাঁশি বাজায়।
এ দেখ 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 কি হলো।
নাম্বারটা বলেন তো, জিরো ওয়ান, ওই আপনাদের আপনাদের নাম্বারটা বলেন তো, নাম্বারটা বলেন, তাড়াতাড়ি বলেন।
এই নাম্বার এ কর,
নাম্বারটা তো আমার কাছে জানা নেই, আমি কি বলবো?
হ্যাঁ ভাই, আপনার কাছে নাম্বার আছে না?
Zero one zero one eight
Zero one eight. আরে একটু বাতাস দাও, আরে বাতাস দাও, কথা কই।
এই নাম্বার, এই মাস্টার ভাই না, এই মাস্টার ভাই ফ্যামিলি, এ এ মাস্টার ভাই ফ্যামিলি ফ্যামিলিকে ফোন দে।
zero one six
নাম্বারটা zero one six
এই মাস্টার এখানে তো
double one
double one double three
সেভাবে তো তার কিছু নেওয়া হয় নাই।
nine five four zero.
nine five four zero.
এই বাতাস দে, বাতাস দে,
বাতাস দাও, বাতাস দাও।
এই বাতাস দে, ই কর ই কর। এই মাস্টার ভাই ই কর, ফ্যামিলির ফোন দে, ফোন দে।
ফ্যামিলি নাম্বার কই দেখি।
এই ফোন কর তার।
ওনার আইডি কার্ড।
এই আইডি কার্ড মাট আছে না? আইডি কার্ড পাইছে?
মাস্টার ভাই নাম হচ্ছে
কি নাম, কি নাম? এই
মনির মনিরুল ইসলাম, মনিরুল ইসলাম ভাই, মনিরুল ইসলাম।
বাড়ি কোন আইডি কার্ডে?
বাড়ি হচ্ছে খোকসা, খোকসা আমঝুপি, আমঝুপি, খোকসা আমঝুপি, মেহেরপুর, মেহেরপুর জেলা।
খুকসা না? খুকসা আমদুরি,
ভাই কেউ যদি থাকলে একটু প্লিজ, একটু প্লিজ এই নম্বরে কল দিবেন, জিরো ওয়ান সেভেন, প্লিজ আপনারা এই নম্বরে একটু কল দেন, ওনার ফ্যামিলিদেরকে জানাইতে হবে।
মেহেরপুর, মেহেরপুর জেলা। আর আর কিছু দিছে, অ্যাড্রেস দিছে? এই নাম নাম্বার বাই কর, নাম্বার বাই কর। এই ফোন বাই কর, ফোন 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 বাই কর। এই ফোন বাই কর। ফোনে ফোনেই আছে না দেখ তো। এই ফোন কর মাস্টার ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই ধর
মেহেরপুর, মেহেরপুর জেলা। ভাই কেউ যদি থাকলে।
মেহেরপুর।